রুমাদি, অসংখ্য ধন্যবাদ। আমি সবার আগে রুমাদিকে বলতে চাই, আপনি যেভাবে বললেন, that is wonderful. সত্যি একবার পা ছুঁয়ে প্রণাম করার মতো। আর রুমাদি যেভাবে বললেন, আমি শুধু রুমাদিকে একটুখানি কাছে ডেকে নিই। আর রুমাদির সঙ্গেই বলি, এরকমভাবে বলো না প্লিজ বারবার যে আজকে শেষ দিন, শেষ দিন বলো, আসছে বছর আবার হবে। হ্যাঁ, আসছে বছরের জন্য আজকে আবার সূত্রপাত।
নিশ্চয়ই হবে, আসছে বছর আবার হবে, আবার দেখা হবে আমাদের এই পৌষ মেলার মেলা প্রাঙ্গণে।
একদম। চলো, ওকে। 48তম পৌষ মেলা, চিত্তরঞ্জন পার্ক বঙ্গীয় সমাজকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি মঞ্চ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তাই সবাই সবার আগে চিত্তরঞ্জন পার্ক বঙ্গীয় সমাজের জন্য একটা জোরে হাততালি হবে। लड़के लोग कैसे कैसे কেমন করে। অসংখ্য ধন্যবাদ। এই জন্যই আমি বললাম চিত্তরঞ্জন পার্ক is something যা ম্যাপে রয়েছে এবং নক্ষত্র খচিত হয়ে সেই জায়গা রয়ে যাবে। চিত্তরঞ্জন পার্কের উলু দিতে পারে সবাই মিলে। হবে একটু।
16 बरस के दो कदम, चौखट के बाहर क्या गए, तेरी कुड़माई के दिन आ गए। हाय बन्नो।
परदेसिया के देश के चौबारे तुझको भा गए, तेरी कुड़माई के दिन आ गए।
আমাদের মডেলরা পৌঁছে গেছেন আপনাদের মধ্যে। আমাদের বর কনেকে নিয়ে আমরা যে বিয়ের অনুষ্ঠান দেখলাম এবং যে রিসেপশন দেখলাম, সেই সঙ্গে তাদের পরিজন, বন্ধু বান্ধব সকলে রয়েছে এখন আপনাদের মাঝখানে। অঞ্জলি জুয়েলার্স থেকে প্রত্যেকের জন্য গয়না আমরা যা পরিবেশন করলাম আপনাদের সামনে, আশা করি আপনাদের ভালো লাগছে। এবং যে বিয়ের অনুষ্ঠানকে তুলে ধরার চেষ্টা করলাম আজকের এই নাটকীয় মুহূর্তে, সেটা আমার মনে হয় যে আপনাদের প্রত্যেকের মন কেড়েছে। অঞ্জলি জুয়েলার্স যারা রয়েছে সবসময় আপনাদের জন্য, সেটা বিয়ে হোক বা পুজো, প্রত্যেকটা সময় আপনাদের প্রত্যেকের সাথে থাকার জন্য এই অঙ্গীকার শুধুমাত্র অঞ্জলি জুয়েলার্সের পক্ষ থেকে। অঞ্জলি জুয়েলার্স যারা আপনাদের প্রত্যেকটি অনুষ্ঠানে আপনাদের সঙ্গে থাকে এবং আছে, তারা পৌঁছে গেছে একদম আপনাদের মাঝখানে। কারণ আমরা চাই আপনাদেরকে একসঙ্গে নিয়ে এই মঞ্চে হাঁটতে। আর সেই জন্যই আমাদের আজকের এই পরিকল্পনা, যেখানে আমাদের মডেলরাও আজকে আপনাদের সঙ্গে রয়েছে। আশা করি আমাদের এই পরিবেশনার মধ্যে দিয়ে আমরা যেভাবে বিয়ে এবং রিসেপশন দুটোকে তুলে ধরার চেষ্টা করলাম, দুটো মুহূর্তকে তুলে ধরার চেষ্টা করলাম, বা রিসেপশন সব কিছুতে রয়েছে আমরা আপনাদের জন্য আপনাদের মাঝখানে। ধন্যবাদ। জোরে একটা হাততালি হবে যদি আপনাদের এই পরিবেশনা ভালো লাগে তাহলে। আপনাদের প্রত্যেককে। আর অঞ্জলি জুয়েলার্সের আমাদের প্রথম নিবেদনে আমরা দেখালাম আমাদের বাঁ দিনের বিয়ের অনুষ্ঠান এবং আপনাদের ভালো লেগেছে কি? ভালো লেগেছে তো? ভালো লেগেছে? হ্যাঁ কি? যদি ভালো লাগে না হাততালি হবে জোরে please. Thank you so much, thank you much. আচ্ছা, আমরা রয়েছি, আমরা আমাদের পরবর্তী সেট আপে যাবো, কিন্তু তার আগে আপনাদের সঙ্গে একটু আলাপ করে নিই আর কয়েকটা প্রশ্ন করি, দেখি আপনারা কতটা বাঙালি। হ্যাঁ, যেটা প্রশ্ন সেটা জানার দায়িত্ব আমার রয়েছে আজকে। আর আমি বিশ্বাস করি আপনার থেকে কোন জিনিস যেটা মাসে একবার আসে, মলমাসে দুবার আসে, কিন্তু বছরে একবারও আসে না? এমন কোন জিনিস যেটা মাসে একবার আসে, মলমাসে দুবার আসে, কিন্তু বছরে একবারও আসে না? না, আপনি বললেন আপনি, মানে আপনি বছরে আসেন না। আচ্ছা, আমি আরেকবার শুনবো। হ্যাঁ, আচ্ছা, বর্ণ ম, ভেরি গুড।
বর্ণ ম।
কি ঠিক মনে হচ্ছে? মাসে একবার ম, মলমাসে দুবার ম, কিন্তু বছরে কোনো ম নেই। কি জ্বালা বলুন তো। ওনাদের একটা জোরে হাততালি হবে প্লিজ। আপনার নামটা একটু শুনবো আমি।
সমাপ্তি।
আজকে সবে সূচনা করলাম, আপনি সমাপ্তি ঘোষণা করে দিচ্ছেন, বলুন। তাহলে নিলাম। Thank you so much. সমাপ্তির জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় যে আমরা বাংলাকে এভাবে একটুখানি ইয়ে করে নিতে পারি। যাই হোক।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
সকলকে 48তম পৌষ পার্বণের পৌষ মেলা থেকে অঞ্জলি জুয়েলার্সের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ অঞ্জলি জুয়েলার্স, আপনাদের কাছে কৃতজ্ঞ এবং অভিনন্দন সকলকে। এই পৌষ পার্বণের উৎসবে আপনারা আমাদের সঙ্গে থেকেছেন, এই ঠান্ডার মধ্যে আমাদের অনুষ্ঠানকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলেছেন। চিত্তরঞ্জন পার্ক বঙ্গীয় সমাজের প্রত্যেকজন সদস্যের জন্য জোরে একটা হাততালি চাইবো। আজকে 48তম যে পৌষ মেলার শুভ সমাপ্তি ঘটলো, আর সেই জন্যই আমাদের এই বিজয়ার সাথে আমরা শুভ সমাপ্তি ঘটালাম আজকে আমাদের অঞ্জলি জুয়েলার্সের এই অনুষ্ঠানে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। মেলার এই মেলা প্রাঙ্গণের আপনারা ঢোকার সময় প্রবেশ পথে ঠিক বাঁদিকেই রয়েছে আমাদের স্টল, সেখানে গিয়ে আপনারা ভিজিট করতে পারেন। এবং সেই সঙ্গে সঙ্গে H3A কালকাজি।
সিআর পার্কে এসে যেটা মনে হলো সেটা হচ্ছে যে একদম বাঙালিয়ানা, বাঙালিদের পরিবেশ, বাংলায় ভাষায় কথা বলা, অ্যাঙ্কারিং করা বাংলায়, যেখানে হিন্দি বা ইংলিশের কোনো জায়গা নেই জাস্ট। তো সব কিছু মিলিয়ে অসাধারণ একটা সন্ধে কাটালাম। প্রতি বছরই আসি, এবছরে এসে সেই একই রকম পেলাম। তার সঙ্গে ধুতি আর পাঞ্জাবি পরে নিজেকে বেশ ভালো লাগছিল। সঙ্গে ম্যামরা ছিলেন, তার সঙ্গে একটু আলাপ করিয়ে দিই। একটু আসুন, আসুন। প্রথমত বলি যে খুব ভালো লাগে সিআর পার্কে এসে। অ্যান্ড ম্যামরা ছিলেন যারা এখানকার মানে বঙ্গীয় সমাজের ওনারা সদস্যা, এবং সেই সঙ্গে ওনাদের সঙ্গে কথা বলে বা ওনাদের যা সহযোগিতা পাই, that is outstanding. তো thank you so much, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Thank you. আর আপনাদের শো ভীষণ ভালো লেগেছে, আপনাদের জিনিসও আমাদের খুব ভালো লাগে।
Thank you so much.
এখানে বসে বসে কলকাতার স্বাদ পাই আমরা।
আর আমরা এসে এখানে কলকাতার স্বাদ নিতে আসি পৌষ পার্বণে।
একদম, কিন্তু আমরা এখানে আমাদের আর যাওয়ারই দরকার হচ্ছে না, সব কিছু এসে যাচ্ছে কলকাতা।
Thank you so much.
But আপনাদের শোটা সত্যি খুব
Thank you so much. Thank you.